নমস্কার বন্ধুরা, এবার চীনে হওয়া SCO বৈঠকে রাজনাথ সিং SCO এর যৌথ বিবৃতিতে সাইন করতেই অস্বীকার করে দেন এবং ভারতের এই পদক্ষেপের ফলে চীন কিভাবে এই SCO সম্মেলনকে সফলভাবে পরিচালিত করলো সেটা বিশ্বের সকল বড় বড় সংবাদ মাধ্যমের আলোচনার বিষয়ে জায়গা পায়নি, বরং এটিই প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে যে ভারত যৌথ বিবৃতিতে সাইন করতে অস্বীকার করে দিয়েছে এবং সেই এক্স্যাক্ট মুমেন্টের একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তবে জানেন কি যে 2020-এর গালওয়ান ক্ল্যাশের পর এই প্রথম আমাদের দেশের প্রতিরক্ষামন্ত্রী চীনে গিয়েছিলেন। এছাড়াও 12 বছর পর কোনো ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী চীনে গিয়েছিলেন। তাই ভারতের মিডিয়াতে এবং বিশ্বের সংবাদ মাধ্যমেও এমন আলোচনা হচ্ছিল যে তাহলে এখন হয়তো ভারত এবং চীনের সম্পর্ক ধীরে ধীরে আবার স্বাভাবিক হওয়ার দিকে এগোচ্ছে। তবে চীন আরেকবার প্রমাণ করে দিল যে চীন কখনো কারো বন্ধু হতে পারে না। যদি পাকিস্তানের কথা বলেন যে চীন পাকিস্তানের তো বন্ধু, পাকিস্তানের কেউ বন্ধু না, চীনও না, আমেরিকাও না, পাকিস্তান দুজনেরই শেয়ার টমি। যাই হোক, আসল বিষয়ে আসা যাক যে ভারত কেন যৌথ বিবৃতিতে সিগনেচার করেনি। আপনারা তো জানেনই যে পেহেলগাঁওয়ের পর থেকেই ভারত কন্টিনিউয়াসলি বিশ্বের প্রতিটি মঞ্চে, ইভেন ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলের মেম্বাররাও বিশ্বের বিভিন্ন দেশে দেশে গিয়ে পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছে। একইভাবে SCO-তেও ভারত চেয়েছিল যে এর যৌথ বিবৃতিতেও পেহেলগাঁও হামলার কথাও মেনশন করা থাক, কিন্তু ভাবুন খালি যে পাকিস্তানের কথা শুনে চীন তো সেই যৌথ বিবৃতিতে পেহেলগাঁওয়ের কথা মেনশন করেইনি, বরং সেখানে পাকিস্তানের বালুচিস্তানের কথাকে ঢুকিয়ে তার সঙ্গে ভারতকে লিঙ্ক করার একটা চেষ্টা করেছিল। এবং তাই এখানে অবশ্যই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী এই যৌথ বিবৃতিতে সিগনেচার না করে একদম দুর্দান্ত কাজ করেছেন এবং সেই এক্স্যাক্ট সময়ের একটি ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কলম হাতে নিয়ে বসে আছেন ডকুমেন্টে সাইন করার জন্য এবং যৌথ বিবৃতিটির সমস্ত পয়েন্ট মন দিয়ে ভালোভাবে পড়ছেন। এবং যখন তিনি দেখলেন যে এখানে কোথাও পেহেলগাঁওয়ের কোনো রকম মেনশন নেই, তখন তিনি আর ডকুমেন্টে সিগনেচার করলেন না এবং ওনার সঙ্গে উপস্থিত আমাদের দেশের ডিপ্লোম্যাটরা সিগনেচার না করার কারণও বুঝিয়ে দিচ্ছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী মোদি কি SCO লিডারদের সামিটে যাবেন? হ্যাঁ, এখনও প্রধান SCO meeting যেখানে সকল SCO member দেশের লিডাররা অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরা আসবেন, সেখানে মোদি যাবেন কিনা। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালের SCO সম্মেলনের সময় কাজাকিস্তানের আস্তানায় গিয়ে চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন।
এই সংক্ষিপ্ত সাক্ষাৎ যদিও মূলত প্রতীকী ছিল, তবুও এটিকে দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ পুনরুদ্ধারের একটি প্রচেষ্টা হিসাবেই দেখা হচ্ছিল। তবে সাম্প্রতিক এই ডেভেলপমেন্টের পর প্রধানমন্ত্রীর চীনে ফিজিক্যালি যাওয়ার আশা খুবই কম বলেই মনে হচ্ছে। তবে এই ডেভেলপমেন্ট থেকে আমরা ভারত এবং চীনের সম্পর্ক নিয়ে প্রধানত এই চারটি ধারণা পেতে পারি। প্রথম হলো, আতঙ্কবাদ নিয়ে কোনো আপোষ নয়। অর্থাৎ ভারতের এই সাইন না করা দেখিয়ে দেয় যে ভারত নিজের মৌলিক নিরাপত্তার ইস্যুতে কোনো রকম আপোষ করতে প্রস্তুত নয়। ইভেন যদি তার ফলে বহুপাক্ষিক মঞ্চেও রুখে দাঁড়াতে হয়, ভারত সেটাও করতে প্রস্তুত। এটি চীন সহ SCOর অন্যান্য সদস্যদের কাছেও বার্তা দেয় যে সীমান্ত সন্ত্রাসবাদ সহ ভারতের স্বার্থবিরোধী কোনো বক্তব্য ভারত মেনে নেবে না। দ্বিতীয়, চীনের ভারত বিরোধী মনোভাবকেও এটি আবার উজাগর করে। এই ঘটনাটি ভারত ও চীনের মধ্যে চলমান উত্তেজনাকে তুলে ধরে এবং চীনের ভারত বিরোধী মনোভাব একদম স্পষ্ট হয়ে যায় যে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদ নিয়ে ভারতের উদ্বেগকে চীন পূর্ব পরিকল্পিতভাবে উপেক্ষা করেছে এবং একই সঙ্গে বালুচিস্তানের ইস্যু তুলে ধরে ভারতকে এতে জড়িয়ে কূটনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টাও করেছে, যাতে পাকিস্তানের সুবিধা করা যায়। তৃতীয় হলো সীমিত তবে খোলামেলা আলোচনার রাস্তা। অর্থাৎ এই মতপার্থক্য থাকা সত্ত্বেও রাজনাথ সিং ওনার চীনা সমকক্ষের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সংলাপ ও কূটনৈতিক সম্পর্কের ইতিবাচক গতি বজায় রাখার উপর গুরুত্ব দিয়েছেন। ভারত সীমান্ত উত্তেজনা মোকাবিলায় ও সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে 4 দফার একটি প্রস্তাব দেয়, যা দেখায় যে ভারত এখনও সংলাপ চালিয়ে যেতে আগ্রহী। চতুর্থ, দুই দেশের সম্পর্কের ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। এই ঘটনার ভিত্তিতে বোঝা যায় যে ভারত ও চীন ভবিষ্যতেও কূটনৈতিকভাবে যোগাযোগ চালিয়ে যাবে, কিন্তু দুই দেশের মধ্যে মতপার্থক্য, বিশেষ করে সন্ত্রাসবাদ ও আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে চলতেই থাকবে এবং ভারত এই বিষয়ে নিজের দৃঢ় অবস্থানকেও বজায় রাখবে। ফলে দুই দেশের সম্পর্ক থাকবে আলোচনা ও প্রতিযোগিতার এক মিশ্র রূপে, যেখানে স্পর্শকাতর বিষয়গুলি দ্রুত সমাধানের সম্ভাবনা খুবই কম। তবে এই বিষয়ে আপনাদের কী মত, যে চীনকে কি আমরা বিশ্বাস করতে পারি, নাকি চীনকে বিশ্বাস করা মানে নিজের পায়েই কুড়োল দেওয়া হবে? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।